আমি যখন বারবার ভিডিও বার্তার মাধ্যমে আমাদের জামাল খানকে পুরো বাংলাদেশের মধ্যে পরিচয় করে দিতে চাইছিলাম কিংবা চাইছি, তখন বারবার একটি কথা উঠে এসেছিল, সেটি হলো পরিচ্ছন্ন ওয়ার্ড গড়তে এবং স্মার্ট ওয়ার্ড গড়তে যেটি প্রয়োজন সেটি হলো পোস্টারবিহীন একটি শহর এবং পোস্টারবিহীন একটি জামাল খান, সাথে সাথে জঞ্জাট, তারের জঞ্জাট মুক্ত একটি জামাল খান যদি গড়তে পারেন তবেই হবে স্মার্ট ওয়ার্ড কিংবা পরিচ্ছন্ন ওয়ার্ড। এটি একটা সময় যদিও একটি স্বপ্নের মতো ছিল, অর্থাৎ ওভারহেড তারগুলো, ঝুলন্ত তারগুলো কোনোভাবেই অপসারণ করা যাবে না, এইভাবেই থাকবে, কিন্তু সেটিকে আমরা বদলিয়ে দিয়ে আজকে থেকে আমরা তিনটা ওয়ার্ডে, যদিও লালখান বাজার ওয়ার্ড অনেক আগে থেকেই শুরু করেছে, আজকে থেকে একুশ নং জামাল খান ওয়ার্ড এবং পনেরো নং বাগমনির ওয়ার্ড ওয়ার্ড শুরু করেছে। এবং এই কাজে যেটা যারা সহযোগিতা করছেন তারা হলো সামিত
কমিউনিকেশন
কমিউনিকেশন লিমিটেড। আমরা আশা করি, এবং আপনারা কতজন লোক দিয়েছেন, কয়টা টিম করেছেন?
আমরা ছয়টা টিম, এক টিমে সাতটা সাতজন
ছয়টা টিম করেছে, এক এক টিম এক এক টিমে সাতজন করে, ছয়টা টিম করে জামাল খানের প্রধান সড়ক থেকে আমরা বিশ্বাস করি দু থেকে তিন মাসের মধ্যে প্রধান সড়ক থেকে এই যে উপরে দেখান এই তারের জঞ্জাল আমরা অপসারণ করতে পারবো এবং ছয় মাসের মধ্যে জামাল খানের অলি গলি কোথাও কোনো ধরনের ওভারহেড কি আমরা তার
থাকবে, এফটিটিএস প্রতিটা ঘরে এক একটি বক্স থাকবে,
আমাদের তার দেখা যাবে না। এবং প্রতিটা ঘরে ইন্টারনেট সুবিধা পাওয়ার জন্য একটি একটি বক্স থাকবে।
ইন্টারনেট, টেলিফোন সব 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 একসাথে, Internet, telephone, dish এবং এনি টেকনোলজি।
হ্যাঁ, কি কি থাকবে? internet, telephone, dish. আচ্ছা, অর্থাৎ যে কোনো ধরনের অনলাইন সহযোগিতার জন্য এই কর থেকেই আপনারা এই বক্স থেকে সুবিধাটি পাবেন।
জি, এই বক্স থেকে এই বক্স থেকে সব,
তো একটা সময় যদিও এটি একটা মানে স্বপ্নের মতো ছিল, কিন্তু সেই স্বপ্নটি বাস্তবায়ন হতে যাচ্ছে। এটি কিন্তু সম্ভব হচ্ছে আপনাদের সকলের সহযোগিতা, আন্তরিকতায়। অর্থাৎ জামালখান বাসী যদি সহযোগিতা না করে আপনারা করতে পারবেন?
না না কোনো কিছু সম্ভব
আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশন যদি সহযোগিতা না করে করতে পারবেন?
না, না কোনো সম্ভব
পারবেন না। অর্থাৎ এই তারগুলো কখনো বড় নালার পাশ দিয়ে যাবে, কখনো সারফেস ড্রেনের পাশ দিয়ে যাবে, কখনো বা ফুটপাতের নিচ দিয়ে যাবে, কখনো আমরা ডার্টিং করে যাবে। অর্থাৎ কোনো ধরনের ওভারহেড তার আপনারা পাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্মার্ট ওয়ার্ড করতে সকলের সহযোগিতা কামনা করছি। আপনাদের কিছু বলার থাকলে বলেন।
না। আমি আমি শুধু বলতে চাই যে আজকে থেকে যখন শুরু করতেছি, যেমন লালখান বাজার শেষ হয়েছে, আজকে থেকে জামালখান এবং পনেরো নম্বর। তা আমি আপনার মাধ্যমে শুধু জনগণকে একটা মেসেজ দিবেন, তারা যে কষ্ট হবে এটা ঠিক একটু সমস্যা হবে, আমরা ডিস্টার্ব করব, এটা যাতে উনিরা মেনে নেয়। তবে মেনে নিলে একটি সুফল পাবে, কারণ প্রত্যেকটা ঘরে এটা ইউরোপে একমাত্র আছে, বাংলাদেশে কোথাও নাই। সেটা হবে লালখান বাজার, জামালখান এবং পনেরো নম্বর ওয়ার্ড, যে প্রত্যেকটা ঘরে এফটিটিএইচ নেটওয়ার্ক।
আচ্ছা, আমরা আমরা একটা সবাই একসাথে বলবো, আমার একটা স্লোগান আছে, বাংলাদেশ দেখবে জামাল খান। তাহলে আমরা সবাই একসাথে বলি, বাংলাদেশ দেখবে। Thank you.
ধন্যবাদ। শুরু করি তাহলে আমি।